আপনারা দেখছেন channel 26।
দর্শক, আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাইকগাছা উপজেলার রাউলি ইউনিয়নের চক ভরবরিয়া আবাসন। আমরা এই আবাসনে এসেছি। এখানে 100-এর অধিক ঘর আছে, কিন্তু নাই কোনো মসজিদ। যেখানে তাগান অধিক মানুষ বসবাস করে। এখানে 3 থেকে 3.5 কিলোমিটারের ভিতরে কোনো মসজিদ নাই। মানুষের নামাজ পড়ায় খুবই অসুবিধা হয়, বিশেষ করে রমজান মাসে যে তারাবির নামাজটা সেটাও পড়তে পারেন। আমরা এখানে একজনের সঙ্গে কথা বলবো, এখানের বাসিন্দা। আসসালামু আলাইকুম, আপনার নাম কি?
ওয়ালাইকুম আসসালাম। আনার আলী শেখ।
আচ্ছা, আপনাদের এখানে আশপাশে মসজিদ নেই?
আশপাশের মসজিদ বলতে ওই গ্রামে ছাড়া তো নাই।
কত দূর এখান থেকে?
তা এক্ষেত্রে ধরো 3.5 মাইল।
3.5 মাইল। তা আপনাদের এখানে কোনো মসজিদ নাই?
জি না।
আপনারা রমজান মাসে কিভাবে তারাবি পড়েন?
এখন ওই সব দিন তো যেতে পারিনি, যেদিন যেতে পারি ওই ডাঙ্গায় চলে যাই গ্রামের ভিতরে।
আজ যে বৃষ্টির সময়
বৃষ্টির সময় তখন তো মোটেই চলাচল করতে পারিনি।
না, আপনারা যে শেয়ারিং করে ফজরের নামাজ, এটা তো আপনারা জামাতে আদায় করতে পারেন?
না, সঠিক পারিনি। তার কারণ হচ্ছে যে জমাত তো করতেই পারিনি, ওই যার সেই মতন পড়ি, যে যা জানি তাই পড়ি। এখন এখানে আমাদের একটা মসজিদ না হলে তো আমরা খুব অনপায় পড়ে রয়েছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আপনাদের যে আবাসনে কোনো মসজিদ নাই?
না, মসজিদ নাই।
তো আপনারা তারাবি নামাজ, তারপরে হচ্ছে এমনি নামাজগুলো কিভাবে পড়েন?
আমরা তারাবি নামাজ, ওয়াক্ত নামাজ পড়ার জন্য আমাদের খুব সমস্যা। আমাদের ডাঙ্গা যেতে হয়, কাদা পানি ঠিক ডাঙ্গায় যাওয়া তো স্যার সম্ভব না। তার জন্য আমাদের একটা মসজিদ হলে খুব ভালো হবে।
আমরা কথা বলবো চক ভরবরিয়ার আবাসন প্রকল্পের সম্মানিত সভাপতি রশিদ সাহেবের সাথে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের যে আবাসনটা, এটা কোনো মসজিদ নাই?
জি। না।
তো আপনারা ওক্তীয় নামাজ, তারপরে জুম্মার নামাজ, তারাবির নামাজগুলো কিভাবে আদায় করেন?
ওক্ত নামাজ।
3 কিলোমিটার।
3 কিলোমিটার 3.5 কিলোমিটার দূরে যেয়ে নামাজ পড়তে হয়। জুম্মার নামাজ 3 থেকে 3.5 কিলোমিটার দূরে যেয়ে নামাজ পড়তে হয়।
এখন দর্শক, এখন সকলের দাবি যে এখানে দ্রুত যাতে একটি মসজিদ নির্মাণ হয়, তাহলে আল্লাহর ইবাদত করার জন্য সকলে ইবাদতটা করতে পারবে এবং সকলে উপকৃত হবে। চকভরভরিয়া থেকে সোহেল রানা।